হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে উস্তে পাতা আর পুঁই শাকের পাতার বড়া আমরা খাই। তো প্রথমে কিছু মরিচ ছিঁড়ে নিচ্ছি আমি আমাদের গাছের থেকে। তো আগের ভিডিওতে আপনাদের আমি আমাদের দুটা বারান্দায় দেখিয়েছিলাম। তো আজকে আমাদের গাছ থেকেই কিছু একটা তুলে রান্না করে দেখাবো আপনাদের। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়েন আর একটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন, অনেকগুলো মরিচ তুলে ফেলছি গাছের থেকে। তো মরিচ তোলা শেষে এখন আম্মু মশলাগুলো বেটে দিচ্ছে, মরিচ, রসুন, জিরা আর আদা। তো এখন আম্মু কিছু ডাউল ভিজিয়ে রেখেছিল সকালবেলা, তো এটা মশলার সাথে বাটবে এখন সব। তো সব শেষে এখন পুঁইশাকের পাতা তুলতে আসলাম। পুঁইশাকের পাতা আর উস্তে পাতার বড়াই বানাবো। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছিল বলে ফোঁটা ফোঁটা পানি পড়ে আছে পাতার উপরে। তো আমি চলে আসলাম অন্য বারান্দায়। তো এই বারান্দা থেকে আমি কিছু উস্তের পাতা তুলব।
তো পাতাগুলো তোলা শেষে পাতাগুলো ধুয়ে নিচ্ছি একটু, কারণ বৃষ্টি হয়েছিল, বেশি ধোয়া লাগবে না এখন আর। এখন পেঁয়াজ আর পাতাগুলো কেটে সেই ডাউল বাটার সাথে কিছু লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে নিতে হবে। তো এখন তেল দিয়ে ভাজতে হবে। তো সবশেষে আমাদের উস্তে পাতা আর পুঁই শাক পাতার বড়া বানানো হয়ে গেল। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের বাড়িতে যদি পুঁই শাক গাছ আর উস্তে গাছ থাকে তাহলে আপনারাও বানাতে পারবেন। উস্তে পাতা শরীরের জন্য অনেক ভালো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।